এখন লেথাল ওয়েপন ব্যবহার করবে, যেখানে পাবে সেটা গুলি করবে।
জি জি।
আর হেলিকপ্টার মানে কয়েক জায়গায়।
তাহলে ওই কিছু ছবি দেখে পাকড়াও করা যায় না রাতের মধ্যে?
জুলাই মাস এবং আগস্ট মাসে কি পরিমাণ গণহত্যা শেখ হাসিনা চালিয়েছে সেটা গতকালকের একটি অডিও প্রকাশ পেয়েছে, সেটার দিকে নজর রাখলেই আপনারা বুঝতে পারবেন। বাংলাদেশে এত বর্বর, এত লোমহর্ষক, এত অন্যায়ভাবে কোনো শাসক কোনোদিন কাউকে হত্যা করেছে তার নজির আমরা দেখতে পাইনি। আমরা হয়তো রাজনীতিতে কথাবার্তা বলতাম, একে অপরের সাথে মন্তব্য করে বলতাম যে শেখ হাসিনা এই গণহত্যার মূল মহানায়ক, কিন্তু অনেকেই ধারণা পোষণ করতেন যে আসলেই কি শেখ হাসিনা এই হত্যার নায়ক, নাকি তার দলের অন্য কেউ এগুলো করাচ্ছে।
গতকাল শিবিরের সাধারণ সম্পাদক গণমাধ্যমে বলেছেন তারা প্রতিদিন ইফতারে তিন লক্ষ টাকা করে ব্যয় করছেন। যদি প্রতিদিন তিন লক্ষ টাকা করে ব্যয় করা হয় তাহলে এই পবিত্র রমজানে প্রায় নব্বই লক্ষ টাকা তারা ব্যয় করছে।
দর্শক, আজকের এই ভিডিওটি দেখলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। আপনারা জানেন ইতিমধ্যে আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে, এখন ক্ষমতায় আছেন অন্তর্বর্তী সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস। অন্তর্বর্তী সরকারের মাননীয় উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস থাকাকালীন দেশে কি কি ঘটনা ঘটে যাচ্ছে তা আপনাদের প্রমাণ সহকারে দেখাবো। দর্শক, কথা আর বাড়াবো না, ভিডিওতে চলে যাব। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না। যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। চলুন ভিডিওটি শুরু করা যাক।
আগস্ট মাসে কি পরিমাণ গণহত্যা শেখ হাসিনা চালিয়েছে সেটা গতকালকের একটি অডিও প্রকাশ পেয়েছে, সেটার দিকে নজর রাখলেই আপনারা বুঝতে পারবেন। বাংলাদেশে এত বর্বর, এত লোমহর্ষক, এত অন্যায়ভাবে কোনো শাসক কোনোদিন কাউকে হত্যা করেছে তার নজির আমরা দেখতে পাইনি। আমরা হয়তো রাজনীতিতে কথাবার্তা বলতাম, একে অপরের সাথে মন্তব্য করে বলতাম যে শেখ হাসিনা এই গণহত্যার মূল মহানায়ক, কিন্তু অনেকেই ধারণা পোষণ করতেন যে আসলেই কি শেখ হাসিনা এই হত্যার নায়ক, নাকি তার দলের অন্য কেউ এগুলো করাচ্ছে। অনেকে মনে করতেন যে তার এভিডেন্সটা কোথায়। আমরা যে বারবার বলতাম যে হেলিকপ্টারের উপর থেকে গুলি করা হচ্ছে, তারপরে মানুষদেরকে বাসার ছাদের উপরে গুলি করা হচ্ছে, শিশুদেরকে মারা হচ্ছে, রাতের অন্ধকারে গুম করা হচ্ছে, খুন করা হচ্ছে, এগুলো বলতাম। কিন্তু অনেকের কাছেই প্রশ্ন থাকতো যে আসলে কি তাই হয়েছে, কিভাবে হয়েছে, কেন করেছে, শেখ হাসিনা কখন ঘোষণা দিয়েছে। মাত্র এই গতকালকের অডিওটা আপনারা নিশ্চয়ই অনলাইনে সার্চ দিয়ে জেনে নেবেন, তার সেই অডিও ফাঁস হয়েছে। সেখানে তিনি সরাসরি নির্দেশ দিচ্ছেন যে বাংলাদেশের যেখানে যারা আন্দোলন করছে তাদের উপরে গুলিবর্ষণ করার জন্য, এবং তিনি গুলিবর্ষণ করার জন্য নির্দেশ দিয়ে দিয়েছেন। তিনি এক গোয়েন্দা কর্মকর্তার সাথে কথা বলছেন, সেই কথায় বলছেন যে আমার নির্দেশনা দেয়া আছে, র্যাবকে দেয়া আছে, পুলিশকে দেয়া আছে, বাহিনীগুলোকে দেয়া আছে, এভাবে চলতেই থাকবে, হেলিকপ্টার থেকে তোমরা গুলি করো। গুলি করার অনুমতি চাচ্ছে, বলছে অনুমতি আর লাগবে না, অনুমতি দেয়া হয়ে গিয়েছে। সর্ব অবস্থায় তিনি অনুমতি দিয়েছেন শুধু কাদেরকে, আমাদের দেশপ্রেমিক নাগরিকদেরকে হত্যা করার জন্য। তাহলে বাংলাদেশের আমরা যে বলেছি যে আমাদের আকাশ থেকে গুলিবর্ষণ করে মানুষদেরকে মারার যে নতুন কৌশল, এটা এই বাংলাদেশে একমাত্র এই শেখ হাসিনার কারণে এই নতুন আমাদেরকে দেখতে হলো, এবং সেটা এই জুলাই এবং আগস্টের পাঁচ তারিখের আগ পর্যন্ত সংগঠিত হয়েছে। ভাবা যায় যে কত বড় মানে নির্লজ্জ, কত বড় বেহায়া, কত বড় মানে পৈশাচিক, যেটা ভাষায় প্রকাশ করার মতো ভাষা আমার জানা নেই, যে তার এই নির্দেশনায় এভাবে করে মানুষগুলোকে হত্যা করেছে আওয়ামী লীগ, আওয়ামী লীগের এমপি, মন্ত্রী, প্রশাসনের কর্মকর্তারা। হঠাৎ করেই বাংলাদেশে যে কোনো জায়গায় ছোটখাটো যে কোনো ঘটনা ঘটলেই আমরা যারা একটু শেখ হাসিনার পূর্বের দিনের কথা একটু মনে করব, দেখবেন তখন আপনি সত্যিকার বুঝতে পারবেন যে এখন আপনি কেমন বাংলাদেশে আছেন, তখন আপনি কেমন বাংলাদেশে ছিলেন।
জাহিলিয়াত তো একটা সংজ্ঞা থাকে, আমরা শুনেছি আয়ামি জাহিলিয়াতের কথা। সেই সময় মানুষদেরকে আস্থা জ্যান্ত কবর দেওয়া হতো, মহিলাদের উপরে জুলুম নির্যাতন অত্যাচার করা হতো। সেই জাহিলিয়াতের সমস্ত জাহিলিয়াতকে উপেক্ষা করে ধর্ম আমাদের ইসলাম এসেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই কর্মময় জীবন, তার সুন্দর জীবন, তার চরিত্র, তার আদর্শের মাধ্যমে দেশে সেই সময়ের মক্কা নগরী সহ বিভিন্ন জায়গায় ধর্মপ্রচার হয়েছে। কিন্তু আমরা সেই আয়ামি জাহিলিয়াতের যদি কিঞ্চিত নিদর্শন সচক্ষে দেখতে চাই, সেটা হচ্ছে এই শেখ হাসিনার আমলটা। হতে পারে যে এটা তার চাইতে মানে একেবারে সংজ্ঞায় মিলাতে পারবেন না, কিন্তু টেকনোলজির এই যুগে এই হেলিকপ্টার দিয়ে মানুষ হত্যা করা, গুম করা, খুন করা, শিশুদেরকে মেরে ফেলা, এটা কোনো আমলে হয়েছে বলে আমার কাছে ধারণা নাই। শেখ হাসিনা কি শুধুমাত্র আজকে থেকে, এখন থেকে, এই মুহূর্ত থেকে পৈশাচিক খারাপ মানুষ? শেখ হাসিনা মূলত তার শুরু থেকেই, আজ নয় অনেক আগ থেকেই তিনি এই ধরনের অপকর্মের সাথে সম্পৃক্ত। কারণ শেখ হাসিনা জানতো যে বাংলাদেশে জনগণ তাকে পছন্দ করে না, সে কারণে তিনি এই অস্ত্রের উপরে নির্ভর করতেন, সন্ত্রাসের উপরে নির্ভর করতেন, মানুষদের অধিকারকে বন্ধ করার জন্য তারা চেষ্টা চালিয়ে যেতেন এবং শেখ হাসিনা সেই কাজটি যে কোনো মূল্যে তিনি বাস্তবায়ন করেছেন। শেখ হাসিনার ইতিহাস কখনোই ভালো ছিল না। এ বাংলাদেশে মানুষ হত্যা কি শুধু চব্বিশ সালে হয়েছে? এ বাংলাদেশে মানুষ হত্যা হয়েছে চব্বিশ সালে, শাহবাগের আপনার তেরো সালে আন্দোলন করার মধ্য দিয়ে আলেম ওলামাদেরকে ফাঁসি দেওয়া, বিভিন্ন জায়গায় খুন করা, গুম করা, দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের মৃত্যুর রায়কে কেন্দ্র করে প্রায় আড়াইশো মানুষকে শেখ হাসিনার নির্দেশে হত্যা করা, পাঁচই মের শাপলা চত্বরে মানুষদেরকে নির্বিচারে গুলি করে হত্যা করা, এরপরে মোদী বিরোধী আন্দোলনের সময় কওমি মাদ্রাসার আলেমদেরকে হত্যা করা। তাহলে সারা বাংলাদেশে আপনি যদি চিত্রগুলো একটু দেখেন, এই শেখ হাসিনা শুধুমাত্র চব্বিশেই হত্যা করে নাই। এবং আমি গতকালকের একটি বিভিন্নভাবে আমি নিজে নিজে পড়ে একটি গবেষণা করে দেখলাম যে বাংলাদেশের কোনো শাসকই শেখ হাসিনার মতো বর্বর ছিল না। এবং বিশেষ করে আমি যদি কম্পেয়ার করি উইথ খালেদা জিয়া, খালেদা জিয়ার ইতিহাসে আপনি একটা গণহত্যা কিংবা হত্যার কোনো নিদর্শন জাতির কাছে প্রকাশ করতে পারবেন না। কোনো নিদর্শন নাই যে তিনি ক্ষমতায় থাকার জন্য কাউকে মেরে পিটিয়ে হত্যা করে তারপরে থেকেছে। এই গণহত্যার সকল রিপোর্ট কিন্তু শেখ হাসিনার কাঁধেই লেগেছে। একটা দুইটা গণহত্যা নয়, এরকম প্রতিনিয়ত তিনি গত ষোলো বছর পর্যন্ত গণহত্যা করেছেন, মানুষ মেরেছেন এবং এটাই ছিল তার একটা কৌশল ক্ষমতায় থাকার জন্য। তিনি একবার যখন মেরেছেন, মারার পরে তিনি অনুভব করছেন যে ভালোই তো, এভাবেই আমাকে মেরে মেরে ক্ষমতায় থাকতে হবে, আর তিনি তাই এইভাবে মেরে মেরেই ক্ষমতায় থেকেছেন। আজকে আমার নিজে যখন এই অডিওটা শুনতেছিলাম, আমি নিজেও হতভম্ব হয়ে যাচ্ছিলাম যে একজন নেত্রী কি করে তার প্রশাসনিক কর্মকর্তাদেরকে এইভাবে নির্দেশনা দেয় যে গুলি করো, মেরে ফেলো, হত্যা করো, গুম করো, খুন করো।
টাকা কইরা প্রতিদিন খরচ করতেছে ইফতারে, তাহলে তো মাসে নব্বই লাখ টাকা হয়ে যায়। এই নব্বই লাখ টাকা কোথায় পায় তারা?
গতকাল শিবিরের সাধারণ সম্পাদক গণমাধ্যমে বলেছেন তারা প্রতিদিন ইফতারে তিন লক্ষ টাকা করে ব্যয় করছেন। যদি প্রতিদিন তিন লক্ষ টাকা করে ব্যয় করা হয় তাহলে এই পবিত্র রমজানে প্রায় নব্বই লক্ষ টাকা তারা ব্যয় করছেন। আমরা আপনাদের মাধ্যমে তাদের কাছে জানতে চাই, এই নব্বই লক্ষ টাকা একটি সাধারণ শিক্ষার্থীদের সাধারণ সংগঠন হিসাবে তারা কিভাবে উপার্জন করছেন বা তাদের অর্থায়নের উৎস কিভাবে আসছে সেটিও আমরা জানতে চাই।
আসসালামু আলাইকুম। ছাত্রদল জানতে চায় কোথায় পায় এত টাকা শিবির। বহুদিন পর শিবির নিয়ে কথা বলবো। হ্যাঁ, শিবির নিয়ে কথা বলার আগে একটা পাসওয়ার্ড আছে শিবিরের, ওই পাসওয়ার্ডটা দিছিল শেখ হাসিনা, ওই পাসওয়ার্ডটা ব্যবহার করতে হবে। ওইটা করে নাই অবশ্য, জাস্ট বলছে যে এত টাকা কোথায় পায়, পাসওয়ার্ডটা দিলে ভালো হইতো, শেখ হাসিনার সাথে মিলতো। শেখ হাসিনা কিন্তু চিনতে পারছিল ঠিকই, যখন ওই যে আন্দোলন হইতেছিল, কোটা আন্দোলন হইতেছিল, ওই কোটা আন্দোলনকে উনি কিন্তু শিকার যাচ্ছিল না শেখ হাসিনা। উনি বারবার বলতেছিল এরা জঙ্গি বাহিনী, এরা শিবির, এরা সেই চাপাতিওয়ালা, রক কাটাওয়ালা, এগুলাই বলতেছিল কিন্তু বারবার। ঠিকই চিনতে পারছিল, ওনার কাছে তো গোয়েন্দা রিপোর্ট ছিল। কিন্তু আমাদেরকে যেভাবে চিনানো হয়েছে বছরের পর বছর, যোগের পর যোগ, ওই যে একটা পাসওয়ার্ড দিয়ে আমাদের একটা পাসওয়ার্ড দেওয়া হয়েছিল, জঙ্গি, রক কাটা, চাপাতিওয়ালা, শিবির মানি এই কথাগুলো বলতে হবে। এইভাবেই আমাদেরকে চিনাইছে যুগের পর যুগ শিবিরকে নিয়ে। নিষিদ্ধ দল তো শিবির, তাই না? হারায় যাওয়ার কথা, নিঃস্ব হয়ে যাওয়ার কথা, অথবা ওই যে চরমপন্থী হয়ে যাওয়ার কথা, তা কি হয়েছে? তা কিন্তু হয় নাই। কি হয়েছে শিবির? আপনারা শিবির নিয়ে কথা বলার আগে না একটুখানি শিবির নিয়ে গবেষণা করতে হবে, লেখাপড়া করতে হবে। মিডিয়ার সামনে এইভাবে আইসা যে বইলা দেন এরা কই পায় এত টাকা, তাও যদি বলতেন যে না, ওই যে দেখা গেল যে শাকিব খানকে নিয়ে একটা অনুষ্ঠান করছে, যার জন্য আপনারা এই দাবি তুলছেন যে টাকা পাইলো কই, এত বড় একটা অনুষ্ঠান করলো, তা তো না। রোজা রমজানের দিন মানুষকে ইফতারি করাইতেছে, সেই টাকা পাইলো কই সেটা জানতে চান। <laughs> নিজেকে আর কত ছোট করবেন? এইভাবে তো ওদের পাবলিসিটি হয়ে গেল, বুঝেন না কেন? আপনারা ছাত্র না নাকি? অনেক আগে ছাত্র ছিলেন মনে হয়, এখন তো দেখা মনে হয় না, বয়স দেখা মনে হয় না এখনো ছাত্র। যাই হোক, আপনারা এভাবে কথা বললেন না, শিবিরের পাবলিসিটি হচ্ছে। শেখ হাসিনা পাবলিসিটি কইরা গেছে, তারপরে জুলাই আগস্টে তাদের ভূমিকা সম্বন্ধে আমরা পাবলিক ক্লিয়ার ভাই, একদম আয়নার মতো পরিষ্কার। বর্তমানে যতই বদনাম দেন না কেন, ওই যে রাজশাহী ইউনিভার্সিটি থেকে নাকি অনেকগুলো আর্মস ধরা পড়ছে, ওগুলো আপনারা শেয়ার করতেছেন, বলতেছেন শিবিরের এগুলা একটা রুমে পাওয়া গেছে, এরা এগুলা অস্ত্র লুট করছে থানা থেকে শিবিরের লোকজন। এইসব কথা বইলা লাভ আছে? কেউ বিশ্বাস করছে? এটা দেখেন তো এখানে একশো লোক তো একটা লাইক কমেন্ট দেয়নি আপনাদের। কোনো মানুষ খাইছে এটা খাওয়াইতে পারবে না, কারণ শিবির সম্বন্ধে না এখন মানুষ পরিষ্কার একটা ধারণা পাওয়া গেছে। শিবির করা মানে কি জানেন? সবাই করতে পারে না, হ্যাডম লাগবে, হ্যাডম লাগবে, শিবির সবাই না। হ্যাঁ, আমরা অনেকে সমর্থক হইতে পারি, যেমন আমিও সমর্থন করি, তাতে কি যে আসে, আমি শিবিরের কেউ না, কিন্তু শুধু একজন সমর্থক। কিন্তু শিবিরের কেউ হইতে হইলে কিন্তু আপনাকে শিবিরের কর্মী হইতে হবে। কিন্তু বললেই কি আপনি কর্মী হইতে পারবেন না, আপনাকে একটা পরীক্ষার মাধ্যমে যাইতে হবে। আর ওই এক মাসে আপনার কাছ থেকে জানতে চাইবে আপনি ধর্ম সম্বন্ধে কি ধারণ করেন নিজের মধ্যে, হ্যাঁ আপনার বুকের মধ্যে ধর্ম সম্বন্ধে কি ধারণা। এই এক মাস কিন্তু আপনাকে রেডি হইতে হবে, অনেকটা পরীক্ষা দেওয়ার মতো। চাকরির পরীক্ষা দেই না আমরা যেভাবে, ঠিক ওইভাবে একটা পরীক্ষার জন্য রেডি হইতে হবে। আপনাকে অনেকগুলো ধর্মের বই দেওয়া হবে, এগুলো আপনি পড়বেন, পড়ার পর এগুলো আপনাকে ভাইবা দিতে হবে ওনাদের সামনে।
তারপরে যদি টিকে যান তাহলে আপনি একজন কর্মী হইলেন, হ্যাঁ, সমর্থক থেকে কর্মী হইলেন, কিন্তু সাথী হইলেন না, কিন্তু শুধু একজন কর্মী। যদি আপনি সাথী হইতে চান আবার আপনাকে পরীক্ষা দিতে হবে, তিন মাস আরো পড়তে হবে আপনাকে। আপনি যদি মুসলমান হন, ইসলাম ধর্ম সম্বন্ধে আপনি জানবেন, জেনে তিন মাস পর পরীক্ষা দিবেন, বা আপনি যে কোনো ধর্মের হতে পারেন, কোনো অসুবিধা নাই। আপনার ধর্ম সম্বন্ধে জেনে আপনি তিন মাস পর আবার পরীক্ষার সম্মুখীন হবেন। ওই পরীক্ষায় যদি টিকে যান তাহলে আপনি সাথী হয়ে গেলেন, তার মানে আপনি শিবিরের সাথী। চলো একসাথে পথ চলি, মানে পথ চলা শুরু, কিন্তু আপনি কিন্তু সদস্য না, শিবিরের সদস্য হইতে পারেন নাই। শিবিরের সদস্য হইতে গেলে আপনাকে আরো বড় পরীক্ষার মাধ্যমে যাইতে হবে, আপনাকে ফলো করবে, আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন কিনা, আপনি ধর্মকর্ম করেন কিনা, নারীদেরকে নিয়ে আপনি কি চিন্তা ভাবনা করেন, তাদেরকে কি দৃষ্টিতে দেখেন। আপনারা বলতে পারবেন কোন শিবিরের ছেলে পেলে কোথাও কোনো নারীকে ইভটিজিং করছে, দেখাইতে পারবেন? পারবেন না। যেগুলো দুই একটা দেখান আপনারা, ওগুলা তাদের কর্মীও না, সদস্যও না, সাথীও না, হয়তো সমর্থক ছিল, ওই ইমান আনতে পারে নাই বলে তারা নেয় নাই, যার জন্য এরকম দুই একটা ঘটনা সামনে চলে আসে। ওই দুই একটা ঘটনা দিয়ে শিবিরকে বিচার করলে হবে না। শিবির কিন্তু উড়ে আসে, জুড়ে বসে নাই ভাই। অনেকে বলে যে ভাই শিবির কারা? দেখেন এই যে ছাত্র দল কারা, ছাত্রলীগ কারা, আওয়ামী লীগের আছে ছাত্রলীগ, বিএনপির আছে ছাত্র দল, জামাতে ইসলামের আছে ছাত্র শিবির। হ্যাঁ, জামাত ইসলামেরই ছাত্র শিবির। এখন আসি ওই যে এই ভাইটি বলল তিন লক্ষ টাকা কইরা প্রতিদিন খরচ করতে আছে ইফতারে, তাহলে তো মাসে নব্বই লাখ টাকা হয়ে যায়। এই নব্বই লাখ টাকা কোথায় পায় তারা? এটা কোনো কথা কইলেন? নব্বই লাখের হিসাব চান মাত্র, প্রতিদিন যদি খরচ করে পাঁচ কোটি টাকা, তাও তো শেষ হবে না, আরো বরকত দিবে, বরকত দিবে। দেখেন না আপনারা এই প্রশ্ন তোলার পর সবাই ফেসবুকে নিজেরা স্ট্যাটাস দিতেছে যে আমরা দেই, আমরা দেই, তারাই সব স্ট্যাটাস দিতেছে, সব বড় বড় শিল্পপতি ভাই। হ্যাঁ, এরা আগের শিবির, মানে সাবেক শিবির, কারণ যখন ছাত্র ছিল তখন শিবিরে ছিল, ছাত্র জীবন শেষ, আপনি সাবেক শিবির হয়ে গেলেন। এই সাবেক শিবিররাই কিন্তু জামাতে ইসলামের সাথে জড়িত। আর জামাতে ইসলামের অর্থ উপার্জন কোত্থেকে হয় এটা আমরা এখন সবাই জানি। বাংলাদেশে বর্তমান যে কয়টা দল আছে সবগুলোর চেয়ে অনেক বেশি টাকা তাদের কাছে। হ্যাঁ, এবং এমন কোনো কিছু না যেগুলো ব্ল্যাক মানি, লুকানো টাকা, তা না, কিন্তু এইসব টাকার ট্যাক্স দেওয়া হয়। তাদের ব্যাংক আছে, হাসপাতাল আছে, কি নাই তাদের, ব্যবসা বাণিজ্য সবকিছু আছে। এবং নিজেরাও কিন্তু নিজেদেরকে চাঁদা দেয়। চাঁদা দিয়া জামাত করতে হয়, শিবির করতে হয়। এই শিবির করতে হলে আপনাকে প্রতি মাসে টাকা দিতে হবে। জানেন মা বোনরা তাদের নিজের গয়না খুলা দিয়া দেয়, গয়না খুলা দিয়া দেয়। মা বোনদের কথা যখন উঠলো, যারা শিবির করেন মা বোনরা, হ্যাঁ তাদের কথা বলি। জানেন আমার ছেলে আমার মতো না ভাই, আমি সিনেমার লোক, আমাকে দিয়ে তাকে বিচার করেন না। সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, পারফেক্ট মুসলিম, হ্যাঁ মাঝে মাঝে ইমামতিও করে। আমি তাকে বারবার জিজ্ঞেস করি বিয়ে করবা না, বিয়ে করো, বয়স হয়ে যাচ্ছে। বলে যে বাবা আমি যদি শিবিরের কোনো মেয়ে পাই তাহলে চোখ বন্ধ করে বিয়ে করতে রাজি।
ব্যাপারটা আমাকে বুঝছেন অনেক ভাবাইছে, অনেক ভাবাইছে। তারপরে আমি ইতিহাস ঘাটতে যাই দেখি, হায় হায়, ঢাকা ইউনিভার্সিটিতে যে স্থানীয় মসজিদ আছে, যে ওই মসজিদে মীর কাসেম আলী সাহেব মাত্র ছয় জন ছাত্রকে নিয়ে বসছিল যে এই যে ছাত্র সমাজে ইউনিভার্সিটিতে কোনো শিক্ষা দীক্ষা নাই, কোন রকম জ্ঞান চর্চা নাই, এখানে আছে শুধু ওই যে দল করলে যেটা করতে হয় ভাই, হল দখল, চাঁদাবাজি, জুলুম, মিছিলে যাইতে হবে লেখাপড়া ছাইরা, হ্যাঁ মিছিলে ডাক দিলে তো আপনারা থাকতে পারবেন না, যাইতেই হবে। এইসব কি ছাত্রদের কাজ? না, ছাত্রদের কাজ জ্ঞান চর্চা করা। ওই ছয় জনকে নিয়ে শুরু করলো, ওই জ্ঞান চর্চা করতে করতে শিবির আজ ছয় লক্ষে পৌঁছে গেছে। আমার কাছে পারফেক্ট হিসাব নাই, আরো বেশি হইতে পারে। আপনারা একটা বার ভাবেন, মানুষের কাছে, জনগণের কাছে যে ইমেজটা দেওয়া হয়েছিল, সেই পাঁচচল্লিশ বছর আগে যে দলটা গঠন করা হয়েছিল জামাতে ইসলামের ছত্র ছায়ায়, ওই দলটাকে নিষিদ্ধ করা রাখা হয়েছিল। এরকম নিষিদ্ধ দল তো ভাই চরমপন্থী হয়ে যায়, ছড়ায় ছিটায় দিশাহারা হয়ে যায়, পালায়া যায়, বিদেশ চলে যায়। কিন্তু কেউ কোথাও যায় নাই, নিজের দেশটাকে ভালোবাসে বইলা দেশটাকে গড়ার জন্য দেখেন কি সুন্দর মাস্টার মাইন্ডের প্ল্যানিং এ আজকে আমরা মুক্ত বাতাসে নিঃশ্বাস নিতেছি। আজকে যেসব ঘটনা জানতে পারতেছি, গত সরকার কি কি করছে, দেখেন এসব অডিও কল শোনার পর নিজেকে কি মনে হয়, কোথায় ছিলাম, কার আন্ডারে ছিলাম, কারা আমাদের মাথার উপরে ছিল, ভাবা যায়। সাতই মার্চের ভাষণে শেখ মুজিবুর রহমান বলছিল, আর যদি একটা গুলি চলে আমার জনগণের উপর, তাহলে আপনারা যে যেখানে আছেন নিজেরা ঘরে ঘরে দুর্গ করে তোলেন। বলছিল না ভাই? সেই বাবার সন্তান এই দেশের মানুষের উপরে গুলি চালাবার জন্য নিজের মুখে হুকুম দিতেছে। এই দেশটাকে ভাই শেষ করে দিছে, শেষ করে দিছে। হয়তো আমরা দেখতেছি না কোনো বিল্ডিং ভাঙ্গা পড়ছে বা কোনো ব্রিজ ভাঙ্গা পড়ছে, ধ্বংসস্তূপ দেখতে পাইতেছি না, কিন্তু প্রশাসনের ভিতরে অন্দর মহলে ভাই ধ্বংসস্তূপ, ধ্বংসস্তূপ। এই ধ্বংসস্তূপ সরায়া দেশটাকে সঠিক পথে আনার জন্য ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার আপ্রাণ চেষ্টা করতেছে। উনার সঙ্গে সহযোগিতা করেন জনগণ, আপনারা হুঁশিয়ার হন, কারো কথা শুনবেন না। চিন্তা করছেন কারা চায় হিসাব কাদের কাছে? ছাত্র শিবির তো হিসাব দিয়ে দিছে তাদের টাকা কোত্থেকে আসে, টোটাল তিন বইলা দিছে। এবং অনেকে সামনে চলে আসছে যে ভাই আমরা টাকা দিই, একদিনে তিন লাখ না, একদিনে তিন লাখ না, তিন কোটি টাকার ইফতারি খাওয়ার মতো লোক শিবিরের পিছনে আছে। বুঝেন না কেন? ধইরা নেন মোদিজি টাকা দেয়, ট্রাম্পজি টাকা দেয়, হ্যাঁ ধইরা নেন না, পুতিন সাহেব টাকা দেয়, ধইরা নেন মনে মনে, ওনাদের টাকা হিসাব নিয়েন না, ওনারা তো হিসাব দিয়ে দিছে। এখন আপনাদের হিসাবও চাইছে তো, আপনারা হিসাব দেন তো দেখি কি কই থেকে আপনাদের টাকা আসে। হ্যাঁ বলেন, আপনারা হিসাব দেন। ভিডিওটা শেষ করার আগে ভাই একটা ঘটনা বলে শেষ করতেছি, শোনা কথা কিন্তু সত্যি ঘটনা। কাকরাইল আমাদের সিনেমা পাড়ায়, যার জন্য আমি জানি, এখানে রাত্রে নয়টা দশটার পরে এগারোটার দিকে সাত আট বস্তার টাকা ঢুকতো, মাথায় করে মাথায় করে নিয়ে টাকা ঢুকতো। এই টাকা কই থেকে আসতো জানেন? এই যে গুলিস্তানের ফুটপাত আছে না, হকার মার্কেট আছে না, টোটাল এই এলাকার টাকা একশো টাকা, পঞ্চাশ টাকা, পাঁচশো টাকা, একশো টাকা, পঞ্চাশ টাকা, পাঁচশো টাকা, ওই নিয়ে নিয়ে পকেটে ঢুকায় আর এগুলো বস্তায় বইরা ওইখানে আনা হইতো একটা অফিসে। উনি একজন নেতা, বর্তমানে আছে কলকাতায়।
দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। এই নিয়ে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্যটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ধন্যবাদ।